দুই দিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়েই রাতেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। রাতের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংলিশ বাজার থানার সাতটারি থানা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ না থাকায় বর্তমান এই গরমে হাঁসফাঁস করছে। সারা রাত গরমে বাড়িতে রোগী এবং বাচ্চাদের নিয়ে ঘুমোতে অসুবিধা হয়। তার উপর দুই দিন ধরে বিদ্যুৎ সংকট। তাদের আরও অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরের একাধিকবার অভিযোগ জানিয়ে কোনো লাভ না হয় অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ি পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা। এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
नहीं बोले हमर
कामे ने
हमके कारण दे छोड़ देबो हम।
उतर हल मांग को भी हम रे
ओकरा दू टन दू चार टा भोट देबो तऽ मरबो ना हम। रोडे बात बोल। हाँ
तू एक ड्राइवर देना, तू एक भाव कि हम गाड़ी कथा में छै। ओए ओए उगना जा बुझा तो ओकरा, बुझा तो ओकरा, बुझा
और बुझा नहीं पारबे किछु कार्ड राखी दे तारपर रास्ता छोड़ एकदम।
ओकरा, ओकरा बुझे ना पारे मैं तोरा।
अब रास्ता छोड़ नहीं।
গাড়ি এসেছিল, গাড়ি এসে ঘুরে চলে গেল। গাড়ি লাইন করো না, আমাদের কাজ না, ও আমাদের কাজ না।
আমি একটা কথা বলি, তোমরা যারা এখন রাস্তা অবরোধ করেছো কোনো অসুবিধা নেই, মানুষের অসুবিধা হবে, মানুষ করবে, তা আমি কিছু বলবো না। কিন্তু আমাকে যখন বারবার জানিয়ে আসছে, একবার তো আমাকে কথাবার্তা বলতে তোমার ভাই ইয়ে আছে। আমরা আমি এখন বললাম যখন কাজটা হয়ে যাচ্ছে, আমি তো এর সঙ্গে কথাও বললাম, পরে তো আপনারা রাস্তা অবরোধ করলে কি এখন কাজটা হবে বাবু? আপনি আপনাকে আমি যেটা বলছি, আপনারা একটা কাজ করুন, যদি না হয়
আবার অফিস যাবে এখন, লাইন চলবে।
যদি না হয় তো বলছে স্যার, বলছে যদি না হয়।
আপনি বললেই দাদা হবে। এই মোবাইলটাকে ভাই ইয়ে করো।
সব কারেন্ট আছে আমাদের, কারেন্ট নাই।
স্যার, ওরা ওরা বলছে আমাদের কাজ না, ওরা বলছে আমাদের কাজ না।
আমাদের বাচ্চাগুলো আসলে ঘুমাতে পারছে না।
স্যার, গরমের দিন আছে।
বেশি বেশি চিল্লিয়ে কথা বলবো না কিন্তু এখানে বলে দিলাম, বেশি চিল্লালে অবস্থা কেরাসিন হবে। বাড়িতে গিয়ে দেখো বাচ্চাগুলোর কি অবস্থা হয়েছে। বেশি চিল্লিয়ে কথা বলবো না, সবাই চিল্লাতে জানে, একটা বলে দিলাম, বেশি চিল্লিয়ে কথা বলবো না। আগে বাড়ির অবস্থা দেখো কি অবস্থা।
কারেন্ট নাই, আপনারা কোথায় ছিলেন?
বেশি চিৎকার করে কথা বলতে গরম আছে সারাদিন, যা বাড়ি বাচ্চাদের বাড়ি পাখা করতে করতেও ঘুম দিতে পারছে না, ছটফট করছে বাচ্চাগুলো বাড়িতে।
কিরকম বাপরে, কারেন্ট থেকে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবো আমরা।
কার কত লাঠি আছে দেখে
ওরা আসলো তো ওরা বলছে যে আমরা আমাদের অধিকার নাই, আমরা ভাগবো না। সারাদিন থাকবে না কারেন্ট, আমরা গরমে থাকবো।
বলে দিলাম যে বেশি চিল্লাবো না।
একটু বলবেন,
আমাদের কি অসুবিধা হচ্ছে? কারেন্টে গরমে ঘুমাতে পারি না যে।
কখন থেকে লাইন নাই?
সেই ঘুমাবে তো চারটা থেকে নাই,
কখন থেকে কারেন্ট নাই আপনাদের? কখন থেকে কারেন্ট নাই? কখন থেকে লাইন নাই আপনাদের কারেন্ট?
কালকে চারটা থেকেই কারেন্ট নাই।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দিক ব্যাস, আর কোনো আপত্তি নাই।
এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা গরম আছে তো অসুবিধা নাই। ও এসিতে এসছেন নাকি?
আপনি ওই বাচ্চাটা করে দেখে সারাদিন ঘুমাতে পাইনি ওই বাচ্চাটাকে, কি অবস্থা হবে? ওইটা বাচ্চাকে লক্ষ্য করেন, ও সবটা বাচ্চার মা গুলা কোলে নিয়ে বসে আছে আর হাওয়া করছে।
হ্যাঁ, এসি তো এসছে না, ওই জন্য বাইরে বসে থাকবো, মশা খাচ্ছে।
হাত দিয়ে ক ঘন্টা হাত চলবে আপনার? তারের পাখাতে ক ঘন্টা হাত চলবে আপনি বলেন?
কেন আজকে আপনারা পথ অবরোধ করেছেন? এটা
এই তো অবস্থা দেখছেন যে গ্রামের বাচ্চাগুলোর যা অবস্থা, গ্রামের বাচ্চাগুলো একটাও কোনো মানে ঠিকভাবে থাকতে পারছে না গরম।
কি হয়েছে?
ভোর চারটা থেকে লাইন চলে গেছে, এখন পর্যন্ত চারবার পাঁচবার লোক আসছে যাচ্ছে। ও বলছে আমার কাজ নাই, ফোন করছে ওখানে, ও বলছে আমার কাজ নাই, অফিসে ফোন করছে, ও বলছে আমার কাজ নাই।
আমাদের কাজে আমরা বসে আছি।
আমরা কার কাজ কার কাছে দৌড়াবো? ইলেকট্রিক অফিসের লোকগুলো যদি বলে, হ্যাঁ সাতটারি, এটা সাতটারি শান্তিকালী মন্দিরের পাড়াটা, অন্যান্য পাড়াতে লাইন আছে, এটা এই মিটার এই গোলমাল হয়েছে এখানে ট্রান্সফরমাতে।
আপনারা কোথায় এটা আজকে পথ অবরোধ করলেন কোথায়? আজ কখন থেকে লাইন নাই আপনাদের?
ভোর চারটা থেকে, ভোর চারটা থেকে লাইন নাই কালকে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন।